নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করব সবাই খুব ভালো আছো। যারা যারা আগের ভিডিওগুলো দেখেছো টোট ব্যাগের, তারা তারা অবশ্যই জানাবে ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। আর যদি অন্যরকম ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। অনেক দিন হলো মেহেন্দির ভিডিও করা হয়নি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানাবে। আজকে একটা কিউট টোট ব্যাগের ওপর কাজ করছি। প্রতিবারের মতন আবারও অনুরোধ রইল, ভিডিওটা শেষ অবধি দেখে অবশ্যই জানানোর জন্য ভিডিওটা কেমন লাগলো। আর কারা কারা টোট ব্যাগ ইউজ করো অবশ্যই জানাবে। আশা করব সবাই বুঝতেই পেরে গেছো একটা পেঙ্গুইনের উপর ড্রয়িংটা করছি, তাই যাদের ভালো লাগবে অবশ্যই দেখবে। আর আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরাও তোমাদের ডিমান্ড জানাও তোমরা কেমন ভিডিও দেখতে চাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কী ধরনের ভিডিও পছন্দ করো। আর যারা যারা নতুন আজকে ভিডিও দেখছো আমার, তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা ঘুরে আসার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থেকো। এছাড়াও আমার ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকলো, ওখানে গিয়ে তোমরা আমাকে ফলো করে দিতে পারো। আর যারা যারা এরকম টোট ব্যাগ নিতে চাও, আমি কাস্টমাইজও বানাই, আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজের ছবি আছে অনেক কটাই, তোমরা ওখানে দেখে আসতে পারো, ওখানে আমাকে মেসেজ করতে পারো। আজকের ভিডিওটা খুবই ছোট্ট ভিডিও, যারা এখনও দেখছো তাদের অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। একটা লাইক অবশ্যই করে দিও, যারা আইডিয়া চাইছো এরকম তারা ভিডিওটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে। আর কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলো না কেমন লাগলো, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমি সেটা অবশ্যই জানতে চাই, তোমরা প্লিজ কমেন্টে সেটা বলো। তাহলে আজকের ভিডিওটা এতটাই, আজকে তবে যাই, বাই বাই, দেখাবো নেক্সট ভিডিওতে।